তাহলে ফাইনালি বন্ধুরা বিরাট কোহলি আর রোহিত শর্মা খেলছে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারের পর রোহিত শর্মা যেন ভেঙে পড়েছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে সেই রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে আমরা দু হাজার সাতের পরে দু হাজার চব্বিশ সালে মানে দীর্ঘ বছর পর আমরা টি টোয়েন্টি বিশ্বকাপটা জিতেছি। কিন্তু রোহিত শর্মা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেও তো থেমে নেই। রোহিত শর্মার কাছে বারবারই এটা প্রশ্ন করলে রোহিত শর্মা ঘুরে ফিরে সেখানেই যায় যে ওয়ানডে বিশ্বকাপ হলো আসল বিশ্বকাপ, ক্রিকেটের সব থেকে বড় বিশ্বকাপ। আর রোহিত শর্মা কিন্তু ওয়ানডে বিশ্বকাপ জিততে চাইছিল। তাহলে কি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ রোহিত শর্মা খেলবে, বিরাট কোহলি খেলবে? দেখো, আমাদের বর্তমান নতুন কোচ Gautam Gambhir কাল শ্রীলঙ্কা সিরিজে যাওয়ার আগে কিন্তু একটা প্রেস কনফারেন্স করেছিল, যেখানে এই নিয়ে একটা সাংবাদিক প্রশ্ন করলে Gautam Gambhir ক্লিয়ারভাবে জানিয়ে দেয় যে Virat Kohli, Rohit Sharma world class player, তারা সবসময় ভালো কিছু করে, তারা টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিয়েছে, তারা মাত্র টেস্ট আর ওয়ানডে খেলবে। যেহেতু দু হাজার সাতাশ বিশ্বকাপ এখনও অনেক দেরি আছে, রোহিত শর্মার ফিটনেস কেমন থাকবে, বিরাট কোহলির ফিটনেস কেমন থাকবে ঠিক নেই। রোহিত শর্মা বর্তমানে সাঁইত্রিশ বছর আছে, মানে দু হাজার সাতাশ বিশ্বকাপ খেললে তার বয়স হবে চল্লিশ, আর বিরাট কোহলির বয়স এখন পঁয়ত্রিশ। মানে বিরাট কোহলি যদি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলে তাহলে বিরাট কোহলির বয়স হবে আটত্রিশ। তাহলে কি বন্ধুরা এই দুজন প্লেয়ার খেলবে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ? দেখো, দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ এখন বহুদিন বাকি, তিন বছরের উপরে সময় আছে। আর এই বিশ্বকাপটা হবে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে। আর তার আগে এটা Gautam Gambhir ক্লিয়ার করে দিয়েছে, যদি এই দুটো প্লেয়ারের ফিটনেস ঠিক থাকে, যদি রোহিত শর্মা বিরাট কোহলি খেলতে চায় তাহলে তারা খেলতে পারবে। বন্ধুরা, এটা রোহিত শর্মা আর বিরাট কোহলির উপরে ডিসিশন যে তারা মানে অবসর নেবে না খেলবে বা ক্রিকেটটা কন্টিনিউ করবে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত, এটা নিয়ে কিন্তু আর কোনো শঙ্কাই থাকলো না। মানে তাদের কাছে সম্পূর্ণ মানে বিরাট কোহলি আর রোহিত শর্মার উপরে ডিসিশন ছেড়ে দিয়েছে। তারা যদি খেলতে চায়, তাদের ফিটনেস যদি তারা ধরে রাখতে চায়, তাহলে তারা অবশ্যই খেলবে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ। বন্ধুরা, তোমাদের কি মনে হয় বিরাট কোহলি রোহিত শর্মা কি খেলতে পারে, তাদের ফিটনেস কি থাকবে? দেখো, আমার মনে হচ্ছে বিরাট কোহলি কনফার্ম খেলবে, তার কারণ তার এখনও পঁয়ত্রিশ বছর বয়স, অনেক তার ফিটনেস আছে। ওয়ানডে ক্রিকেটে সব থেকে ভালো ক্রিকেটটা কিন্তু বিরাট কোহলি খেলে। ওদিকে রোহিত শর্মাকে দেখে একটু মোটা মনে হলেও, মানে রোহিত শর্মার দেখে ফিটনেস তেমন নেই মনে হলেও রোহিত শর্মাও কিন্তু ব্যাটিং থেকে অনেক ভালো কিছু কন্ট্রিবিউশন করে। আমার ব্যক্তিগতভাবে এটা মনে হচ্ছে বন্ধুরা যে রোহিত শর্মা হয়তো দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি খেলার পরে ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিয়ে নিতে পারে, কিন্তু বিরাট কোহলি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত খেলবে, এটা কিন্তু কনফার্ম। তোমাদের কি মনে হয় বিরাট কোহলি আর রোহিত শর্মা কি দুজনেই একসাথে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সাউথ আফ্রিকায় ভারতীয় দলের হয়ে খেলবে? কি মনে হয় তোমাদের মতামত অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।